দীপিকা রণবীরের নতুন বাড়ির দাম কত? আর কিছুদিন পরেই নতুন সদস্যের আগমন ঘটতে চলেছে দীপিকা পাডুকোন ও রণবীর সিংয়ের ঘরে। এর আগেই নিজেদের ঠিকানা বদল করে নিলেন এই তারকা যুগল। খুব শীঘ্রই মুম্বাইয়ের বান্দ্রার নতুন বাড়িতে উঠছেন রণবীর দীপিকা। পাশাপাশি মা বাবা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। আশা করা যাচ্ছে নতুন বাড়িতেই নবাগত সন্তানকে নিয়ে কাটাবেন রণবীর দীপিকা। ভারতীয় গণমাধ্যমের খবর, বান্দ্রা বাস স্ট্যান্ডে সমুদ্রমুখী একটি বাড়ি কিনেছেন দীপিকা ও রণবীর। শাহরুখ খানের বাড়ি মান্নাতের কাছেই এই বাড়ি। দীপিকা রণবীরের নতুন এই বাড়ির আয়তন 11,266 বর্গফুট। এছাড়া এই বাড়িতে রয়েছে 1300 বর্গফুট অতিরিক্ত জায়গা। একটি বহুতলের চারটি তল নিয়ে তৈরি তারকা দম্পতির নতুন বাসস্থান। 16 তলা থেকে 19 তলা পর্যন্ত দীপিকা রণবীরের নতুন বাড়ির দাম 100 কোটি টাকা। তাদের নতুন বাসস্থানের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। তবে এই নতুন বাড়িতে দীপিকা ও রণবীর কবে গিয়ে উঠবেন তা এখনও জানা যায়নি। এখানেই শেষ নয়, 2021-এ আলিবাগে একটি বাড়ি কিনেছিলেন দীপিকা ও রণবীর। সেই বাড়ির দাম 22 কোটি টাকা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।